আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে যাচ্ছি বড় সর্দার বাড়ি, যেটা অবস্থান করছে সোনারগাঁয়ে। এটি বর্তমানে শিল্পচার জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরের সীমানায় এবং পানামনগর থেকে প্রায় পাঁচশো গজ দূরে দুইটি বাঁধানো পুকুরের মাঝে অবস্থান করছে। আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জ চাষারা থেকে প্রায় দশ টাকা রিক্সা ভাড়ার মাধ্যমে আমরা নবীগঞ্জ ঘাটে চলে গেলাম। এরপর নৌকা পাড়িয়ে তিরিশ টাকা সিএনজি ভাড়ার মাধ্যমে চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আপনারা যারা আসবেন শুরুতেই টিকিটের মূল্য পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট কিনে নেবেন। যদিও পঞ্চাশ টাকা দিয়ে আপনারা সবকিছুই দেখতে পারবেন, শুধু দেখতে পারবেন না সর্দার বাড়ি। আর সর্দার বাড়ি দেখার জন্য আরো একশো টাকা এক্সট্রা পেমেন্ট করতে হবে এবং দুই দুইটি করে চারটি টিকিট দিবে যদি আপনারা দুইজন হন। আমরা দুইজন ছিলাম, তাই আমরা চারটি টিকিট পেয়েছিলাম। তো বন্ধুরা চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতে গেলেই প্রথমে আপনার টিকিটটি চেক করে নেবে এবং চেক করার পরই আপনাকে পারমিশন দিবে ভিতরে ঢোকার। সময় ক্ষেপণ না করে খুব দ্রুতই ঢুকে গেলাম এবং আমাদের টিকিটটা চেক করলো। চেক করার পরে আমাদের পারমিশন দিলে ঢুকতে, যদিও টিকিট ম্যান খুবই ব্যস্ত ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সজীব ফরাজি welcome জানাচ্ছি Travel with Mister FARAZI থেকে। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমাদের নারায়ণগঞ্জে যেই জাদুঘর রয়েছে জাদুঘর রয়েছে আজকে আপনাদের দেখাবো জাদুঘর এবং নারায়ণগঞ্জে যে পানাম সিটি রয়েছে, বাংলাদেশের যেই আগের রাজধানী ছিল যেখানে সোনারগাঁয়ে, এখানে রয়েছে। তো এখানে এই সম্পর্কে জানাবো কিছুক্ষণের মধ্যে। বন্ধুরা দেখেন, আমি এখন প্রবেশ মূল্য দিয়ে বড় সর্দার বাড়ি এবং প্রবেশ মূল্য সহ দেড়শো টাকার বিনিময়ে আমি ঢুকে পড়লাম নারায়ণগঞ্জের জাদুঘরে, যে সোনারগাঁয়ে অবস্থান করছে এই জাদুঘরে। এবং আমি একবার প্রধান ফটকের মধ্যেই রয়েছি। এই প্রধান ফটক দিয়ে আমি যাব একটু সামনের দিকে এবং এরপর ডিটেইলে কি কি রয়েছে, এটা কিভাবে আসবেন, কয় টাকা খরচ লাগবে, সবই আমি জানিয়ে দেবো। এই বন্ধুরা, আমি আছি একেবারে ভিতরে, একেবারে প্রধান গেট দিয়ে ঢুকলাম। প্রধান গেট দিয়ে ঢোকার পরই এখানে দেখেন কিভাবে সাজানো রয়েছে গাছগুলো এবং খুবই সুন্দর করে সাজানো রয়েছে এটা। তো এই সাজানো অঞ্চলটা মানে এখানে খুব কম মূল্য, যেমন মাত্র হচ্ছে দেড়শো টাকা দিয়ে দুইটা অবস্থা মানে দুইটা জায়গায় ঘোরা যাবে। কিন্তু আপনারা যদি কেউ একটু নিরিবিলি সময় কাটাতে চান, লাইক পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা ভিত্তি মূল্যে, এই পঞ্চাশ টাকা দিয়ে আপনি এখানে প্রবেশ করতে পারবেন এবং আপনার যে অবসর সময়টা এটা আরও সুন্দরভাবে কাটাতে পারবেন এই যে জাদুঘরের ভিতরে যে জায়গাগুলো রয়েছে এখানে। অবশ্যই আমার বন্ধুরা, আমি এখন যেই জায়গাটা রয়েছে একেবারে প্রধান ফটকের পরেই যেখানে আসবেন, এখানে এই দেখেন যে এই যে পিছনে যে সর্দার বাড়িটা রয়েছে, এই সর্দার বাড়ির পরেই এই দেখেন সর্দার বাড়ির সামনেই একটা এই যে ঘাট রয়েছে। এই ঘাটের এখানে এসে খুব চমৎকার একটা দৃশ্য দেখলাম, সেটা হলো দেখেন মাছ। এই দেখেন, আমরা নর্মালি কিন্তু পুকুরে সব জায়গায় মাছ দেখি, কিন্তু রৌদ্রের সময় আমরা জানি পুকুরে মাছের পরিমাণ একটু বেশি, অর্থাৎ আমাদের যেই ঘাট থাকে, গ্রামের ভাষায় ঘাটলা বলা হয়, এবং আমাদের যেই গোসল করার জায়গা থাকে পুকুরের, এই সব সিটগুলো এই যে দেখেন সুন্দরভাবে সিঁড়ি বানানো, এই সিঁড়িগুলোর এখানেই মোটামুটি মাছের অভয়ারণ্য দেখা যায়। মাছগুলো এসে পড়ে তাদের অবসর সময় কাটানোর জন্য, এটাই আমি বলবো। এই দেখেন কত সুন্দর মাছ, আমি যদি একটু দেখাই, দেখেন দারুণ একটা মাছের দৃশ্য। এই দেখেন কত সুন্দর।
তো বন্ধুরা, আপনারা যারা আসবেন অবশ্যই ঘুরে যেতে পারেন নারায়ণগঞ্জের জাদুঘরটা, যেটা অবস্থান করছে সোনারগাঁয়ে। আর আপনি ঘুরতে আসলে অবশ্যই আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। কারণ বন্ধুরা, হঠাৎ আজকে শুক্রবার যেহেতু ছুটি দিন পেয়েছি, এই ছুটি দিনে ঘুরতে আসলাম নারায়ণগঞ্জের যে পানাম নগরী খ্যাত অর্থাৎ সোনারগাঁও জাদুঘর রয়েছে এখানে, এবং আমরা কিছুক্ষণের মধ্যেও পানাম নগরীতেও যাব, পানাম সিটিতে যাব। এবং আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে রয়েছে এই যে আমাদের মাদ্রাসার কারি সাহেব, এবং সে হচ্ছে খুব ভালো একটা মানুষ। আসলে সে অন্য অঞ্চল থেকে এসেছে এই মাদ্রাসায় পড়াতে, এবং যেহেতু আমাদের মাদ্রাসায় এসেছে এবং যেহেতু আমার বন্ধু সম্পর্কে, তাই আমরা চলে আসলাম ঘুরতে, কারণ সে নারায়ণগঞ্জের কিছুই চিনে না। এবং এই ব্লগটার মাধ্যমে তারে দেখাবো এবং সাথে আপনাদেরও দেখাবো নারায়ণগঞ্জের জাদুঘরের ভিতরে কী কী রয়েছে। এর
প্রাচীন মুসলিম শাসনামলে বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত সোনারগাঁ বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হয়। সোনারগাঁয়ের প্রাধান্য কমে যায়। দুটি ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশ মুখে বাঘটিতে একটি দেয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পেছনে চারপাশে তিনটি ভবন মুঘল আমলে প্রথম দিকে নির্মিত হয়েছে। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময় নির্মিত হয়েছিল। সামনের অংশ উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। এই নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতলায় রয়েছে আটত্রিশটি কক্ষ বিদ্যমান রয়েছে এখন পর্যন্ত। বন্ধুরা, চলুন ঝাঁপ দেওয়া যাক ইতিহাসের আরো গভীরে।
বন্ধুরা, এখন আমি হাঁটছি সোনারগাঁয়ে জাদুঘরের ভিতরে যে স্ট্রিটটা রয়েছে, এই স্ট্রিট দিয়ে। স্ট্রিটটা খুবই সুন্দর, আপনারা হাঁটতে পারবেন যারা আসবেন, এবং সুন্দর সুন্দর ছবিকেও ক্যাপচার করতে পারবেন এখানে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার ওখানে ওই যে পিছনে, এটা হচ্ছে বড় সর্দার বাড়ি নামে খ্যাত, যেখানে এখানে জমিদাররা বসবাস করতো। সোনারগাঁও জাদুঘরের যে পুকুরটা এখানে রয়েছে সেই দিঘিটা, এবং এই জায়গাটা রয়েছে সুন্দর একটি জায়গা, এবং এখানে রয়েছে টয়লেট, যতটুকু আমি জানি এখানে এখানটা টয়লেট রয়েছে। আপনাদের এখানে আসার পর যদি কারো প্রাকৃতিক ডাকে সাড়া দিতে মন চায়, সেক্ষেত্রে জায়গা রয়েছে। এই যে একটু ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখাতে পারতেছি আমি বুঝতেছি না, দেখেন, বাট জায়গাটা চরম লেভেলের সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দর জায়গার মধ্যে অবশ্যই আসবেন, কারণ মানুষ হচ্ছে সৌন্দর্যের পূজারী, সুন্দর সবাইকে আকর্ষণ করে। বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ানোর জন্য পেয়ে যাবেন। এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, এবং টয়লেট কয় টাকা করে কি আমি জানিয়ে দিব। যারা প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবেন, অর্থাৎ প্রস্রাব এবং পায়খানা যারা করতে যাবেন, সবার জন্য পাঁচ টাকা করে, যেহেতু এটা সরকারি একটা আন্ডারে রয়েছে বা সরকারের দায়িত্ব রয়েছে, এই জন্য হয়তো অন্যান্য জায়গা আরও বেশি, দশ টাকা পনেরো টাকা করে। এই আমার পিছনেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমি এখন যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে একটা সুন্দর বা আকর্ষণীয় জিনিসের মধ্যে একটা। অর্থাৎ আপনারা জানেন পানাম নগরী বা এই পানাম সিটিটা বিখ্যাত, বা জাদুঘরের এই জায়গাটা বিখ্যাত হচ্ছে রাজধানীর জন্য। অর্থাৎ বাংলাদেশের রাজধানী কিন্তু এখানটাই ছিল সোনারগাঁয়ে। আপনারা জানেন সবাই, সোনারগাঁয়ে ছিল বাংলাদেশের একমাত্র রাজধানী, এবং এখানে শিল্প প্রতিষ্ঠানে বিস্তৃত ছিল। অর্থাৎ হচ্ছে যারা ইন্ডিয়ার মানুষ ছিল, ইন্ডিয়ান, অর্থাৎ হচ্ছে ইন্ডিয়া যারা চলে গিয়েছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষজনই জমিদার ছিল এবং তারাই এই অঞ্চলটাকে রাজত্ব করত। তো দেখেন, আমি এখন যেটা দেখাতে চাই, এই দেখেন আমার পিছনে, এটা হচ্ছে একটা বসত ভিটার মতন, যদিও এটা বসত ভিটা হিসাবে নয়, এটা হচ্ছে সরকারিভাবে এটা একচল্লিশ নাম্বার দেওয়া হয়েছে, পিলার একচল্লিশ নাম্বার। এবং এটা হচ্ছে একটা দোকানের মতন। হয়তো এই জায়গাটা আমরা জানি পানাম সিটিটা ব্যবসার জন্য প্রসিদ্ধ ছিল, হয়তো এটা ব্যবসায়িক ঘর ছিল। দেখেন এই ব্যবসায়িক ঘরগুলোর মতনই লাগে। দেখেন এটা হচ্ছে বারান্দা, ঠিক আমি যদি বারান্দা, এবং এটা হচ্ছে মেইন ঘর। এই বারান্দা এবং মেইন ঘর দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল সেই অষ্টদশ উনবিংশ শতাব্দীতে, অষ্টদশ এবং ঊনবিংশ শতাব্দীতে এই ঘরটা তৈরি করা হয়েছিল। দেখেন এখনও কি পরিমাণে স্ট্রং রয়েছে এবং এতটাই ভিত্তিমূল্য বা মজবুত করে তৈরি করা হয়েছিল, জায়গাটা দেখতে এখনও কি সুন্দর। দেখেন বন্ধুরা, আসলে আগের যুগের যেই জিনিসপত্রগুলো তৈরি করা হতো এগুলো সত্যিই অনেক স্ট্রংভাবে তৈরি করা হতো। এখনও দেখেন পিলারগুলো কি পরিমাণে মজবুত। একটু যদি আমি ক্যামেরার মাধ্যমে, আমাদের উচিত বাংলার রাজধানী খ্যাত সোনারগাঁয়ে আসা এবং এসে এখানে কি কি রয়েছে এগুলো দেখা, এবং কখন কোনটা সৃষ্টি হয়েছিল, কি পর্যায়ে আছে, এগুলো সবই আমাদের দেখতে হবে এখানে এসে। এবং বাংলাদেশ সরকারের কাছে তো অবশ্যই আবেদন থাকবে, এই আমাদের স্মৃতিমণ্ডিত যেই জায়গাটা, এটা আমরা প্রাচীন সভ্যতার একটা জায়গা, এই জায়গাটা আমাদের টিকিয়ে রাখতে হবে, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে দেখতে পারে এই জায়গাটা কেন ছিল। এবং আমরা বই খাতায় কিন্তু বাচ্চাদের সবাই সবসময় পড়াই যে সোনারগাঁও হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম রাজধানী। তো এই রাজধানীটা কোথায় ছিল, সোনারগাঁয় কী রকমের রয়েছে, এটা আমাদের জানাতে হবে।
প্রাকৃতিক সুন্দর পরিবেশের মাঝে আজও দাঁড়িয়ে রয়েছে সেই মুঘল আমলে ছোট ছোট বিল্ডিংগুলো।
বন্ধুরা, এখন কিছুক্ষণ আগে আপনাদের একচল্লিশ নাম্বার বাড়িটা বা দোকানটা দেখালাম, এটা হচ্ছে চল্লিশ নাম্বারটা। এটা বাংলাদেশ সরকার নাম্বারিং করে দিয়েছে, এটা চল্লিশ নাম্বার বাড়ি। এবং এটার যে জীর্ণ শীর্ণ অবস্থা রয়েছে সেটা হচ্ছে দেখেন, আগের যুগটা হয়তো এমন ছিল না, এখন দেখেন টিন দিয়ে জানালা দেওয়া, এটা ব্যবসা প্রতিষ্ঠানই হয়তো ছিল। দেখেন টিন দিয়ে জানালা দেওয়া এবং টিন দিয়ে এই দরজাটা আটকানো। এই দেখেন এটা হচ্ছে টিনের দরজা। অর্থাৎ বাংলাদেশ সরকার সংরক্ষণ করার চেষ্টা করেছে, তবে বেশি না, বেশি না। এবং এখানে আর একটা জিনিস দেখে জিনিস দেখে আর একটা জিনিস দেখে আপনারা অবাক তো হবেনই, হান্ড্রেড পার্সেন্ট। এটা সোনারগাঁয়ে আসার পর আপনাকে কেউ এই জিনিসটা দেখায় না। দেখেন এই যে বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলা মেইনলি হচ্ছে মাটির তৈরি। এই দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে মাটি। এই দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ মাটির দেয়াল। এই দেখেন আমি আওয়াজ করে দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ মাটির দেয়াল। এবং এই মাটির দেয়াল দিয়ে এবং ভিতরে রয়েছে ইট। ইটের উপর দিয়ে আমরা যেভাবে বর্তমান যুগে যেমন আস্তর করা হয়, সেটা এখন আস্তর করা হয়নি। এবং এই জায়গাটা খুবই সুন্দর। এবং বিশেষ করে দেখেন এই যে যে খুঁটিগুলা ইউজ করা হয়েছে এখানে, এই যে খুঁটিগুলা ইউজ করা হয়েছে, খুঁটিগুলা চরম সুন্দর, খুব খুব সুন্দর একটা খুঁটি। আর এখানে এই দীর্ঘদিন পড়ে থাকার কারণে দেখেন পশু পাখিও বাসা বাঁধা শুরু করেছে। দেখেন ছোট ছোট কীট পতঙ্গ বাসা বাঁধা শুরু করেছে। এই দেখেন এই এই দেখেন শামুক। শামুক সাধারণত নদীর পাড়ে বা বিভিন্ন ময়লা আবর্জনা জায়গা থাকে, এটাও যেন একটা ময়লা আবর্জনা পরিণত হয়েছে এই জায়গাটা। দেখেন শামুক পিলারের উপরে উঠে গিয়েছে, দেখার যেন কেউ নেই এবং অপরিষ্কার তো রয়েছে। এটা যেন গাছগাছালি থাকা সত্ত্বেও এটা যেন মানুষজন পরিষ্কার করে না। দেখেন এটার অবস্থান একটা দেখেন, এই যে এইও একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। এগুলো সবই কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল এবং এখানে বাংলাদেশ সরকার থেকে পাটজাত শিল্প হয়তো বিক্রি করা হতো। এখানে দেখেন এই যে জিনিসটা দেখাচ্ছি এখন, এই বাড়িটায়, এই বাড়িটা হচ্ছে পাটজাত শিল্প বিক্রি করা হতো। ওই ওপরে লেখা রয়েছে এটা কারুশিল্প এবং পাটজাত শিল্পই এখানে অবস্থান করতো এবং এইটার নাম দিয়েছে পানকৌড়ি। আমি যদি এটার ভিতরে দেখাই একটু, দেখেন শ্যাওলা জমে গিয়েছে, শ্যাওলা জমে গিয়েছে সব জায়গায়। দেখেন ঝাড়ু নাই, ঝাড়ু দেয় না, পরিষ্কার করে না, কোনো সিস্টেম নাই। একটা দেখেন, আমি যেমন একটা পর্যটক আসছি এখানে দেখতে, আমি যেহেতু একটা লোক আসছি এবং এখানে কিন্তু কেউ ফ্রিতে ঢুকতে পারে না। আমি দেড়শো টাকার বিনিময়ে এখানে ঢুকেছি এবং দেড়শো টাকার বিনিময়ে ঢুকে কি আমি নোংরা জিনিস দেখতে ঢুকছি? অবশ্যই না। আমাদের উচিত, আমাদের পরিবেশবিদদের উচিত এবং আমাদের এখানে যারা সংরক্ষণের দায়িত্ব রয়েছে তাদের উচিত এই জিনিসগুলো অনেক সুন্দরভাবে পরিপাটি করে রাখা। এই অঞ্চলটায় দেখেন, আমি যেই অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে একেবারে জাদুঘরের শেষ প্রান্ত। এই দেখেন এখানে হচ্ছে আর একটা পুকুর, যেই পুকুরটা রয়েছে নোংরা অবস্থায় এবং আমি জাদুঘরে একবার শেষ প্রান্তে রয়েছি। এই প্রান্তে অনেক মানুষই আসে না, সব মানুষ জাদুঘরের ভিতরে ঢুকে একটু ঘুরে ফিরে চলে যায়। আমি আপনাদের একটু দেখাবো যে এই জায়গাটা কি ছিল। দেখেন একেবারে আমি একবারে এই নোংরা বিস্তৃত জায়গায় আসছি, একদম নোংরা এই জায়গাটা আসছি। দেখেন এটাও ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এটাও একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল যেটা গোবাগারে পরিণত হয়েছে। দেখেন দেখেন এটা গোবাগারে পরিণত হয়েছে এবং এটা বিশ্রী একটা অবস্থা। এখানে মানুষজন থাকতে পারবে না, মানুষজন আসতে পারবে না এবং মানুষজন যে পর্যটকটা ঢুকে তারা এসে এখানে কিছু দেখতেও পারবে না, এত নোংরা অবস্থা রয়েছে। বন্ধুরা, এই যে জাদুঘরের মধ্যে অনেকগুলো বাড়ি রয়েছে, হয়তো আমি সঠিক তথ্যটা আপনাদের দিতে পারবো একটু পরে। এগুলো হয়তো বাড়ি ছিল। এটা হচ্ছে বত্রিশ নাম্বার, দেখেন এটা কিন্তু ধানমন্ডির বত্রিশ নাম্বার না, এটা হচ্ছে বত্রিশ নাম্বার। হয়তো এখানে তখনকার সময় যে জমিদারটা ছিল এখানে ব্যবসা বাণিজ্য করতো এবং আমরা জানি পানাম সিটি বা হচ্ছে জাদুঘরটা কেন বিখ্যাত, পানাম সিটি বা জাদুঘরটা এখানে বিখ্যাত, অর্থাৎ তৎকালীন সময়ে বাংলাদেশের রাজধানী যে সোনারগাঁ ছিল, এই সোনারগাঁয় এই সব জায়গাগুলো ব্যবসা বাণিজ্য করা হতো এবং এটাকে নাম্বার করা হয়েছে দেখেন তেত্রিশ নাম্বার দিয়ে, এটা হচ্ছে তিরিশ নাম্বার দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে বত্রিশ নাম্বার। এটা একটা ঘর। দেখেন আমরা যেরকম নর্মালি গ্রাম অঞ্চলে যেরকম ঘর বানানো হয়ে থাকে, অর্থাৎ একটা বারান্দা থাকে এবং একটা ঘর থাকে, এটা ওরকমের যেন তৈরি করা হয়েছে। চেয়ে বড় বিষয়টা হচ্ছে এগুলো প্রত্যেকটা ঘরে কিন্তু মাটির তৈরি। বন্ধুরা দেখেন প্রত্যেকটা ঘরে কিন্তু মাটির তৈরি, দেখেন একেবারে গ্রাম অঞ্চল, দেখেন প্রত্যেকটা ঘরই মাটির তৈরি।
প্রত্যেকটা ঘরে বন্ধুরা মাটির তৈরি, এই এই জিনিস সবচেয়ে সুন্দর লাগছে। এবং হাঁটা চলার জন্য দেখেন, হাঁটা চলার জন্য কিন্তু হয়তো তখনকার সময় না, এটা বর্তমান সময় সরকার হয়তো ইট ঢেলে দিছে, ইট বসিয়ে দিছে। দেখেন এখানে পুরোটা মাটি, এখানে কোনো আস্ত ঢালা নাই। আমাদের গ্রামাঞ্চলে আমাদের গ্রামাঞ্চলে যেরকমের বাড়ি ঘর বানায়, যেমন কি বলে মাটি দিয়ে চারপাশে দেয়াল থাকে, দেখেন এরকম চারপাশে দেয়াল রয়েছে এবং এখানে মাটি রয়েছে।
বন্ধুরা, এই জায়গাটি একটি মাঠের মতন খোলামেলা পরিবেশ। এখানে আপনারা যারা আসবেন তারা দেখতে পারবেন সুন্দর সুন্দর চিত্রশিল্পীদের আঁকা শিল্পকর্মগুলো। এখানে রয়েছে হাতের তৈরি বিভিন্ন জামা কাপড়। এবং বন্ধুরা, এই যে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ব্রিজটিও অত্যাধিক সুন্দর। এই ব্রিজটি বেয়ে আপনারা চলে যেতে পারবেন সামনের দিকে এবং এখানে প্রায় অনেক বড় জায়গায় ব্রিজের উপর থেকেই আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, এখন আমি রয়েছে আরেকটু ভিতরে, যেখানে এই সামনে আমরা একটু গেলে এই দেখেন পিছনে ওয়ালের ভিতরে বিভিন্ন রকমের কারুকার্য দেখতে পাচ্ছেন, অর্থাৎ কামার কুমোররা কিভাবে জিনিসপত্র তৈরি করতে, এই জিনিসগুলাই এখানে লেখা আছে এবং এই ছবি বানানো রয়েছে। এবং এখানে একটা গেট করা রয়েছে, হয়তো এটার ভিতরে কিছু থাকলেও থাকতে পারে, গেটটা অবশ্যই বন্ধ, সাধারণ সর্বসাধারণের প্রবেশ এখানে সম্পূর্ণরূপে নিষেধ। বন্ধুরা, এইখানে যে বিস্তৃত একটা নগরী, এটারই প্রমাণ পড়ে খুব সুন্দরভাবে। দেখেন এই প্রত্যেকটা বিল্ডিং যেন সাজানো গোছানো রয়েছে, প্রত্যেকটা বিল্ডিং। এই দেখেন এখানে প্রত্যেকটা রুম ছিল, এই দেখেন এটা হচ্ছে চোদ্দ নাম্বার, এখানে প্রত্যেকটা রুম ছিল। দেখেন এই রুমগুলিতে তারা ব্যবসা বাণিজ্য করত। দেখেন এই রুমগুলো, দেখেন এই রুমগুলি কিভাবে তৈরি করা হতো। এটা হচ্ছে তেত্রিশ নাম্বার। দেখেন কত সুন্দর সবুজের সমারোহ হচ্ছে এই আমাদের সোনারগাঁও জাদুঘর। বন্ধুরা, এই সুন্দর জায়গাটা আসলে আপনারা পেয়ে যাবেন, যারা নামাজি ব্যক্তি রয়েছেন এবং মুসলিম রয়েছেন তারা পেয়ে যাবেন এখানে সুন্দর মসজিদ, যেখানে আপনি নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এই দেখেন এই যে পেছনেই আমার রয়েছে মসজিদ, এখানে আসলে আপনারা নামাজ টামাজ সবই পড়তে পারবেন, নামাজের অবশ্যই ক্ষতি হবে না। আপনারা যারা আসেন নাই তারা আসবেন এই সুন্দর জায়গাগুলো ভ্রমণ করতে। এবং এখানে রয়েছে খুবই সুন্দরভাবে ফুলের গাছ দিয়ে সাজানো। দেখেন আমি যদি একটু দেখতে চাই, সুন্দর দেখতে পারি, দেখেন সুন্দরভাবে সাজানো রয়েছে এখানে, আপনারা আসবেন। এবং এই পাশটা দিয়ে দেখেন, এই পাশটা দিয়েও ফুলের গাছ সাজানো রয়েছে, খুবই সুন্দর করে সাজানো রয়েছে। আসলে আমি এসে অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে সাজানো হয়েছে এই জায়গাগুলো। দেখেন এই হচ্ছে মসজিদ, পেয়ার হাউস, খুব সুন্দর একটা মসজিদ রয়েছে এখানে, টিনের মসজিদ খুব সুন্দর করে সাজানো রয়েছে। বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই নারায়ণগঞ্জের সোনারগাঁও জাদুঘর। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য দেখতে আসতে হবে আপনাদের। বন্ধুরা, আমরা যেখানে আছি আমরা যেখানে আছি আগেই জানাইছি, এবং এখানে আসলে আপনারা তো প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বাংলাদেশে যেই কারুশিল্পগুলো রয়েছে এগুলো তো দেখতে পারবেনই, সাথে রয়েছে। দেখেন আমরা যে সময় আসলাম দেখলাম ওই যে ওই যে দেখেন অনেক ফরেনার বসে রয়েছে, তারাও আসছে এখানে দেখতে, কারণ আমাদের বাংলাদেশের এগুলো যে একটা ঐতিহ্যবাহী জিনিস এটা সবাই জানে। এই জন্য ফরেনার সহ বাংলাদেশে বিভিন্ন দেশের মানুষজন আসে এবং বাঙালিরও তো আসি। তো আপনি বাঙালি হিসাবে কিন্তু আসাটা জরুরি।
কুসুম কলি, সুন্দর না কাপড়গুলো? এগুলো কিন্তু সোনারগাঁয়ে। বন্ধুরা, এগুলো যারা দেখতেছেন এখানে হচ্ছে সোনার সোনারগাঁ। আপনারা জানেন সবাই মসলিন শিল্পের জন্য বিখ্যাত। এই মসলিন শিল্পের জন্য যেহেতু বিখ্যাত, এই জায়গায় অনেক রকমের কাপড় রয়েছে, বিভিন্ন মসলিন বা তাঁতের শাড়ি এখানে পাবেন। আপনারা যারা মহিলা মানুষ আছেন, যারা এখানে আসবেন, তারা বিভিন্ন তাঁতের শাড়ি নিতে পারবেন। এখানে অনেক দোকান রয়েছে, বিভিন্ন রকম পোশাক আশাকও এখানে পাওয়া যায়। তারপর রয়েছে এখানে এখানে অনেক রকমের কাপড় রয়েছে, আপনারা যারা আসবেন, এবং বিভিন্ন রকমের ক্রেতা বিক্রেতা আছে। এখানে যারাই আসে এখানে যারাই আসে তারাই কিছু না কিছু তো ক্রয় করেই যাবে, এটা স্বাভাবিক। তবে যারা আসবেন অবশ্যই কিছু না কিছু ক্রয় করবেন, যেহেতু বাংলাদেশে ঐতিহ্যবাহী একটা জায়গা। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বাঁশের তৈরি দারুণ দারুণ জিনিস। সর্দার বাড়ি দেখেন, যে সোনারগাঁও অবস্থান করছে নারায়ণগঞ্জে, সেই সর্দার বাড়ি দেখেন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা আরো বিস্তৃত জানতে আপনাদের দেখ।
এই সর্দার বাড়িটি প্রায় ছশো বছরের পুরনো ঐতিহাসিক স্থাপনার এক অনন্য দৃষ্টান্ত। বাড়িটির অন্যতম স্বত্বাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সরকার।
বন্ধুরা, এখন আছি আমি একদম ভিতরে, সর্দার বাড়ির ভিতরে রয়েছে এখন, যেখানে আপনারা একশো টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকবেন এবং টোটাল ঢুকতে প্রায় দেড়শো টাকা প্রবেশ মূল্য লাগবে। মার্বেল পাথর দিয়ে কাজ করা এই সর্দার বাড়ির ভিতরে এই জায়গাটা একবারে সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে কাজ করা। এই মার্বেল পাথরের জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা। আমরা যদি আরেকটু যাই সামনে, এই দেখেন এই হচ্ছে সর্দার বাড়ির সামনের যে পুকুরটা রয়েছে, লেকটা রয়েছে, দিঘিটা রয়েছে। আপনারা যেই ভাষায় যেই বিশেষণেই বিশেষায়িত করতে চান, এটাই হচ্ছে সেই সর্দার বাড়ি। দেখানোর জন্য চেষ্টা করছি। এই হচ্ছে পুরো ভিউটা, এটা হচ্ছে সর্দার বাড়ির ভিউটা। দেখেন কি চমৎকার একটা ভিউ। এবং এ পাশটায় রয়েছে, দেখেন এই দিঘিটা রয়েছে, এ পাশটা প্রচন্ড।
ধারণা করা হয় তার নাম অনুসারে এ বাড়িটিকে সর্দার বাড়ি নামে অভিহিত করা হয়। এর আয়তন প্রায় সাতাশ হাজার চারশত বর্গফুট এবং মোট পঁচাশিটি কক্ষ রয়েছে। কক্ষগুলো চমৎকার স্থাপত্যশৈলী ও
আমরা দেখবো এখানে কি কি রয়েছে, আগে বাকিগুলো দেখি। একটা বিয়ের প্রোগ্রামে ফটোশুট চলছে, দেখেন এখানে খুব দারুণ দারুণ জিনিস রয়েছে। এই দেখেন, এটা হচ্ছে পুরানো সর্দার বাড়ি যে ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন সর্দার বাড়ির প্রত্যেকটা মেরুর ডিজাইন রয়েছে এখানে। এই দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে সর্দার বাড়িটা হয়েছে, এই সর্দার বাড়িটার ডিজাইনটা কেমন ছিল, কীরকম ছিল, এই বিষয়গুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখেন, যেহেতু এই সর্দার বাড়িটা অনেক আগের, অনেক আগের সর্দার বাড়ি, দেখেন আগের সর্দার বাড়িটা ছিল ঠিক এরকমের। এটা ধ্বংসাবশেষ হওয়ার পর এই এই যে বাড়িটা ছিল, এটাই ছিল মেইন সর্দার বাড়ি। এই সর্দার বাড়িটা যখন ধ্বংসাবশেষে পরিণত হয়, নষ্ট হয়ে যায়, তখনই আস্তে আস্তে বাংলাদেশ সরকারের উদ্যোগে এভাবে আস্তে আস্তে করা হয়েছে এবং শেষ মুহূর্তে পর্যন্ত এরকম সুন্দর করে করা হয়েছে। অর্থাৎ এখানে যারা আসবেন তারা এর ইতিহাস জেনে আসবেন। যদি ইতিহাস জেনে আসেন তাহলে সত্যিই খুব ভালো লাগবে এবং আপনারা বুঝতে পারবেন যেটা কিভাবে হলো, কেন। বন্ধুরা, এখন আছি আমি সর্দার বাড়ির ভিতরে এবং এই সর্দার বাড়ির ভিতরে এসে যেটা দেখতে পেলাম, দেখেন বড় একটা মাইট। এটা আমাদের গ্রামের ভাষায় মাইট বলা হয়, অর্থাৎ আপনাদের বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামের ভাষায় বিভিন্ন রকমের কিছু বলতে পারে। দেখেন এখানে যে জমিদার বাড়ি ছিল, এই জমিদার বাড়ির ভিতরে হয়তো এখানে ধান চাল আমরা যেগুলো রাখতাম তারাও হয়তো এগুলোই রাখতো। দেখেন এটা ভিতরটা কতটা সুন্দর, দেখেন এটার ভিতরে কিন্তু এখন বর্তমানে খালি রয়েছে এবং সর্দার বাড়ির যে অবস্থানটা এটা যদি আমরা একটু দেখাই, দেখেন কতটা সুন্দর। এখানে অনেক সুন্দর জায়গা রয়েছে এবং এর এই যে এই এখন আপনাদের যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি দেখানো, সেই জিনিসটা হচ্ছে এই সর্দার বাড়ির কাঠামোটা। চমৎকার একটা কাঠামো, আপনারা দেখে অবাক।
লতা, ফুল, পাখি, বিভিন্ন দেবদেবীর মূর্তি সহ সব মিলিয়ে চমৎকার এক স্থাপনা এই বাড়িটি।
জায়গায় প্রত্যেকটা জায়গায় সুন্দর করে কাজ করা রয়েছে এবং এই কাজগুলো হচ্ছে চরম লেভেলের সুন্দর। এবং আপনারা জানেন এই সর্দার বাড়িটায় যে সময় নষ্ট হয়ে গিয়েছিল বা প্রাচীন সময় ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে কারুকাজের শোভিত একটা জায়গা। এই যে জায়গাগুলো দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এখানে, অর্থাৎ প্রত্যেকটা ডিজাইন খুবই মনোমুগ্ধকর ডিজাইন। দেখেন চরম সুন্দর একটা, যে এখানে বিভিন্ন কাপড় এসে বিভিন্ন মানুষজন এসে ছবি তোলে। এবং আমি যদি আপনাদের একটু ভিতরে দেখাই, দেখেন ভিতরটা ভিতরটা কতটা সুন্দর। দেখেন প্রত্যেকটা ভিতরের প্রত্যেকটা অংশে যেন ছবি তোলার মতন জায়গা এবং এই লাইটিং সিস্টেম করা রয়েছে এবং আপনারা যারা আসবেন তারা কিন্তু এখানে ছবিগুলো তুলতে পারবেন। দেখেন দারুণ জায়গা। এই কক্ষগুলোতে তারা এই দেখেন এই যে পুরানো অষ্টদশ নবম ঊনবিংশ শতাব্দীর জায়গা, দেখেন কতটা সুন্দর জায়গা। এখন এটা কারুকাজ করা রয়েছে সেই আগের মতন, এটা কিন্তু নতুন করা হয়নি, এগুলো ঠিক আগের গুলোই রয়েছে। এবং এগুলো হচ্ছে বাংলাদেশ সরকার নতুন করে আবার প্রস্তাবন করে আবার বাংলাদেশ সরকার এটি নতুন করে আবার বানাইছে। দেখেন কত সুন্দরভাবে কারুকাজ শোভিত রয়েছে।
দক্ষিণ কোরিয়ান ইয়াংওয়ান কোম্পানির আর্থিক ও কারিগরি সহযোগিতায় প্রায় বিশ কোটি টাকা ব্যয় করে বাড়িটি রেস্টোরেশন কাজ সম্পন্ন করে।
বন্ধুরা দেখেন এই বড় সর্দার বাড়ির ভিতরে ছোট ছোট কক্ষ এবং এই কক্ষগুলো তাদের তাদের যে ব্যবহৃত তৎকালীন সময়ে যে তৈজসপত্রগুলো ছিল, এই দেখেন এগুলো হচ্ছে তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো। দেখেন অনেক পুরনো জিনিসপত্র এবং এই দেখেন সুন্দর করে সাজানো রয়েছে এখানে এবং এই লাইটিং দিয়ে তাদের যেই সুন্দর জায়গাগুলো, তাদের ব্যবহৃত তৈজসপত্রগুলো, এগুলো সব সাজানো রয়েছে এখানে। এখানে আসবেন দেখবেন, এই দেখেন তাদের সময় যেহেতু এটা একটা হিন্দু সম্প্রদায়ের ছিল, তাদের এই পাথর দিয়ে তৈরি মূর্তি আছে এখানে।
পাথর দিয়ে তৈরি মূর্তি। এই হচ্ছে তাদের যে জারগুলো রয়েছে, পিচারগুলো রয়েছে সেগুলো। এখানে সবই তাদের ব্যবহৃত, প্রায় দুশো তিনশো বছর আগের ব্যবহৃত জিনিসপত্রগুলোই রয়েছে এখানে।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার এটি অধিগ্রহণ করেন এবং পরিত্যক্ত অবস্থায় রক্ষিত হয়। আশির দশকের প্রথম দিকে প্রত্নতত্ত্ব বিভাগ এটি উদ্ধার করে এবং আংশিক সংস্কার সাধন করেন।
বন্ধুরা, কারুশিল্পের নিদর্শন যদি দেখতে হয়, যদি কারুশিল্পের নিদর্শন দেখতে হয় আসতে হবে আপনাদের জমিদার বাড়ি। এই দেখেন কি পরিমাণে সুন্দর করে এক একটা কারুকাজ করা হয়েছে। এবং এটা কিন্তু বর্তমান সময়ের না, এই যে এটা দেখতে পাচ্ছেন এই লোহাটা, এই জানালাটা, এটা কিন্তু বর্তমান সময়ের অবশ্যই না। এটা হচ্ছে আঠারোশো এবং উনিশশো শতকের দিকে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এবং বন্ধুরা, এখন আছে আমি সর্দার বাড়ির ঠিক গেট দিয়ে ঢোকার পর মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটা আমি যদি আপনাদের জায়গাটা একটু দেখাতে চাই, জায়গাটা কতটা সুন্দর। এই দেখেন, আসেন এই জায়গাটা দেখেন। এই জায়গাটা হয়তো তখনকার সময়ে রাজা বাদশারা, মানে রাজা বাদশা তো এখানে ছিল না, ছিল জমিদাররা। এই জমিদাররা হয়তো এখানে একটা উঠানের মতন, দেখেন একটু দেখেন, এটা একটা উঠানের মতন। এই উঠানটা তারা বসে গল্প করতে, এবং বড় যে উঠানটা রয়েছে, এই বড় উঠানটা কিন্তু ওপাশে। এই বড় উঠানটা আমরা দেখবো একটু ভিডিওর মাধ্যমে, আসেন আমরা দেখি। এগুলোর প্রত্যেকটা রুম, দরজা, জানালাগুলো তালাবদ্ধ রয়েছে এবং এদের যে কারুকাজ এবং এদের যে স্থায়িত্ব দেখেন কত বড় বড় মোটা ইট দিয়ে তৈরি করা হয়েছে। এটা দেখেন, বর্তমান সময়ে একটা ইট দিয়ে একটা দেয়াল তৈরি করে, আর এটা প্রায় তিনটা ইটের সমান। আসলে তারা যে কারুকাজগুলো করতো, তারা ভেবেচিন্তে করতো যে আমার বিল্ডিংটা দীর্ঘস্থায়ী করা লাগবে, এবং বাংলাদেশ সরকার এটা কিন্তু আবারও পুনরায় নির্মাণ করেছিল। জানেন তো, আর যখনকার জমিদাররা ছিল, ওই জমিদারদের তৈরি বাড়িটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল এবং ওইটার আদলেই সেম ভাবে উপরে প্রলেপ দিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। আর একটা যদি জিনিস আমি দেখাই, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন এই জানালাগুলো কিরকমের। এই জানালাগুলো কিন্তু নর্মালি মানুষ বোঝে না, এটা কিন্তু বর্তমান প্রজন্মের জানালার মতন না, এটা কিন্তু খোলা যায়। দেখেন এভাবে প্রত্যেকটা জানালা এভাবে খোলা যায়। এখন ভিতর থেকে আটকে দিয়েছে। দেখেন আমি যদি খোলা জানালাটি একটু আপনাকে দেখাতে চাই, দেখেন খোলা জানালা আমি আপনাদের দেখাই, আসেন তা দেখেন, দেখতে পেয়েছেন এই জানালাগুলো কিন্তু খোলা, এভাবে খুলে রাখা যায়, আবার এভাবে বন্ধ রাখা যায়। মানে তাদের যে টেকনিক ছিল, আমি আমি চিন্তা ভাবনা করি যদি বৃষ্টি আসতো, বৃষ্টি আসলে জানালাগুলো লাগিয়ে দিলে কিন্তু ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। এই দেখেন একটার উপরে একটা বৃষ্টির ফোঁটা পড়ে এভাবে নেমে যেত, কিন্তু আবার খোলা রাখলে সহজেই কিন্তু বাতাস বা বায়ু প্রবাহ করতে পারতো খোলা রাখলে। তো এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো এবং আরো দেখবো। আসেন আমার সাথে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এখন অনেক পর্যটক আসে, অনেক মানুষজন আসে, অনেক দর্শনার্থী আসে দেখতে এই সুন্দর মনোরম পরিবেশ। এবং এখানে কাচের দরজা আছে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা সহজেই বের হয়ে যেতে পারবো। এবং দেখেন বের হলেই এই সুন্দর মনোরম পরিবেশে সুন্দর চমৎকার ভিউটা আমরা দেখতে পারবো এখান থেকে। দেখেন এই সর্দার বাড়ি এখান থেকে ঢুকিয়ে যাতে সর্দারের সর্দারের বউ বা তাদের যে আত্মীয় স্বজন যারা ছিল মহিলা মানুষ, তারা যাতে সহজেই এখানে আসতে পারতো এবং এখানে বসে তারা গোসল করতো। দেখেন এই যে কত সুন্দরভাবে এই এটা দেখেন, কত সুন্দরভাবে দেখেন এগুলো করা হয়েছে, এক খুবই সুন্দর। এখানে হয়তো তারা এসে এবার বসতো, এবার হয়তো তারা এসে বসতো, গল্প করতো এবং বিভিন্ন সিন সিনারি তারা দেখতো। এবং দেখেন এখানে আমার বিশ্বাস করেন এখন আমার সত্যি আমার খুব ভালো লাগছে এবং গোসল করতে আমার ইচ্ছা করছে, আমার গোসল করতে ইচ্ছা করছে যে আমি গোসল করতে পারি কিনা। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশে, কি ঠান্ডা পানি, দারুণ লাগছে আমার কাছে। আপনারা বন্ধুরা যারা আসছেন তারা কমেন্ট বক্সে জানাতে পারেন কে কে আসছেন এই সর্দার বাড়ি দেখতে।